প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার এক অর্থে নিরপেক্ষ নয়। এটি জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের সরকার। গণ অভ্যুত্থানের পক্ষের সরকার গণ অভ্যুত্থানের পক্ষেই কাজ করবে, এটাই স্বাভাবিক। সে কারণেই আমরা গণভোটে হ্যাঁ জয়যুক্ত করার আহ্বান জানাচ্ছি। মঙ্গলবার বেলা ১২টায় চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পরিষদ হলরুমে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে আয়োজিত গণভোট প্রচারণা বিষয়ক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, দেশে যে আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে, সরকার সেই আকাঙ্ক্ষার পক্ষেই কথা বলবে, এটাই সরকারের দায়িত্ব। সে অর্থে সরকার পক্ষপাতহীন নয়, বরং এটি পক্ষপাতী। এজন্যই আমরা হ্যাঁ বলছি। তবে এই হ্যাঁ জনতার স্বার্থে। এর মাধ্যমে সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আসবে, গণতন্ত্র বহাল থাকবে এবং বৈষম্য যেন তীব্র না হয়ে ওঠে, বরং কমে আসে। এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যেই এই আয়োজন। তিনি বলেন, তাই আমাদের সামনে যে গণভোট অনুষ্ঠিত হচ্ছে তাতে সবাই অংশ নিয়ে পরিবর্তনের পক্ষে ভোট দিন। তাহলেই হয়তো আমরা আমাদের বিদ্যমান সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারব এবং একটি বৈষম্যমুক্ত দেশ গড়ে তুলতে সক্ষম হব। সভায় আরও বক্তব্য দেন স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা বলেন, গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রশাসন সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে। ভোটারদের নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগের সব ধরনের সহায়তা নিশ্চিত করা হবে।
ভোটের আয়োজন এবং হ্যাঁ ভোট বলার জন্য আমরা বলছি। তাই গভর্নমেন্ট যেখানে নিরপেক্ষ থাকবে সেখানে হ্যাঁ বলতে বলবে কেন? এর কারণটা হচ্ছে এইখানে এই গভর্নমেন্ট পুরোপুরি এক অর্থে নিরপেক্ষ না। কি অর্থে নিরপেক্ষ না? এই গভর্নমেন্ট যে আমাদের যে জুলাই যে অভ্যুত্থান হলো সেই অভ্যুত্থানের পক্ষের গভর্নমেন্ট। সুতরাং গভর্নমেন্ট জুলাইয়ের যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটলো সেটার পক্ষেই বলবে, এটাই তার কাজ। সেই অর্থে এটা পক্ষপাতহীন না, পক্ষপাত, সেজন্য আমরা হ্যাঁ বলছি। ফলে আপনারা যেমন বলছেন, আমরা সবাইকেই আবারও বলি যে আপনারা আমাদের যে গণভোট হতে যাচ্ছে তাতে অংশ নিন। আমি এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্যে বেশিরভাগই আমাদের সরকারি কর্মকর্তা। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, দুইটা শুধুমাত্র বিষয় বলবো আপনাদের উদ্দেশ্যে। এই দুইটা বিষয় আপনারা দেখার চেষ্টা করুন। আমি আশা করি এতে আমরা একটা ভালো ভোট উপহার দিতে পারব। সেই দুইটা বিষয় হচ্ছে, আপনারা আপনাদের নিরপেক্ষতা বজায় রাখবেন।
Arefin Farha, CN Bangla news desk.